পরীক্ষার্থীকে সময় মতো পৌঁছতে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন পুলিশ। মানবিকতার নজির আরামবাগ পুলিশ প্রশাসনের। বৃহস্পতিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনে এক গুরুত্বপূর্ণ মানবিক পদক্ষেপ নিল আরামবাগ পুলিশ প্রশাসন। রামনারায়ণপুর হাই স্কুলের ছাত্র মিজানুর রহমানের শিক্ষা পরীক্ষা কেন্দ্র ছিল তারকেশ্বর মহাবিদ্যালয়ে, কিন্তু কোনো কারণে তিনি আরামবাগ স্টেশনে এসে পড়েন এবং নির্ধারিত সময়ের আগে কেন্দ্রে পৌঁছতে সমস্যায় পড়েন। পরিস্থিতির কথা জানতে পেরে পুলিশ দ্রুত উদ্যোগ নেয়। সংশ্লিষ্ট কর্তব্যরত পুলিশ আধিকারিকরা তাঁর সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন এবং নিরাপদে তাকে তারকেশ্বর মহাবিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। পুলিশের তৎপরতায় পরীক্ষার্থী সময়মতো পরীক্ষায় অংশগ্রহণ করতে সক্ষম হয়। পরিবার ও স্থানীয় মানুষজন পুলিশের এই দ্রুত মানবিক পদক্ষেপের প্রশংসা করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পরীক্ষার্থীদের নিরাপদ ও নির্বিঘ্ন পরীক্ষায় অংশগ্রহণ নিশ্চিত করতে সর্বদা সতর্ক রয়েছে প্রশাসন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন।
আমি দেখে নিচ্ছি, আমি কথা বলে নিচ্ছি। ঠিক আছে, thank you. আমি দেখে নিচ্ছি, আমি কথা বলে নিচ্ছি। ঠিক আছে, thank you.
আমাদের এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমাদের আরামবাগ মহকুমা জুড়ে। আমি এখন খানাকুলে সেকেন্দারপুর হাই স্কুলে আছি। আমাদের প্রত্যেকটি জায়গাতেই, আরামবাগ, গোঘাট, পুরশুড়া, প্রত্যেকটি জায়গাতেই আমাদের আজকে উচ্চ মাধ্যমিক যেহেতু সবথেকে বড় পরীক্ষা এবং এরপরেই তারা কলেজে চলে যাবে, তো সেই ক্ষেত্রে এটা একটা খুব গুরুত্বপূর্ণ ওদের জীবনে। তো আমরা তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য গোলাপ ফুল, জল এবং বিস্কুটের প্যাকেট দিয়েছি যাতে, এবং সর্বরকম আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলিতে আমরা খেয়াল রেখেছি যাতে কোথাও কোনো অসুবিধার মধ্যে না পড়ে। আমরা অলরেডি আটজন মতন স্টুডেন্টকে তাদের গন্তব্য, তাদের যে পরীক্ষা কেন্দ্র, সেখানে আমরা পৌঁছে দিয়েছি, তাদের যাতায়াতের অসুবিধা ছিল। এবং তার সাথে সাথে একটি স্টুডেন্ট ভুল করে আরামবাগে চলে আসে, তার সেন্টার তারকেশ্বরে, তাকেও আমরা পৌঁছে দিচ্ছি।
Thank you, sir.